ছোট লোক ইডিয়েটের বাচ্চা,
কোথা থেকে যে আসে এসব বুঝি না।
দাঁড়াও।
ছোট লোক ইডিয়েটের বাচ্চা, কি করলি? চোখের মাথা খেয়েছিস? কি করলি তুই? আমার ড্রেসটা তো পুরো নষ্ট করে দিলি ওই পচা মাছটা দিয়ে।
এ বুড়ে, চোখ কই নিয়ে ঘুরোস? হ্যাঁ, যে এটা যে করলি, আমরা যে একটা জায়গায় যাইতেছি, তুই দেখো জামাটা নষ্ট করে দিলি। হ্যাঁ, কোথা থেকে যে আসে এসব বুঝি না।
আমি নিজেও বুঝতে পারছি না এসব ছোট লোক কামড়া এগুলো কোত্থেকে আসে। একটা জায়গায় যাচ্ছি মানে আমার বয়ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি, আর এই লোকটা কি করলো, এই পচা মাছ দিয়ে আমার পুরো প্যান্ট নষ্ট করে দিল। আমি এখন এইভাবে এই পোশাকে কিভাবে ওর বাসায় যাব বলতো? একদম গেটের কাছে চলে এসেছি, আমি কি করবো, মাথা কাজ করছে না আমার।
এই রে, এই এই, হ্যাঁ, তো বাবার বয়সী মানুষের গালে তুমি হাত তুললে, তুমি এত বড় সাহস! এই এই, তুমি কি করলে? তুমি তুমি আমার গায়ে হাত তুললে? এই, এটা তো একটা গেট, এই গেট দিয়ে আমি যাচ্ছিলাম। হ্যাঁ, তোমরা চোখে দেখো নাই? হ্যাঁ, তোমাদের এত বড় সাহস, তোমরা দুইজন মিলে আমাকে মারলে, থাপড় দিলে।
কি আমাদের সাহসের কথা বলছিস তুই? তোর এত বড় সাহস কি করে হয়? গেট কি তোর বাবার? হ্যাঁ, আমরা যাচ্ছিলাম, তোর কেন আগে আসতে হবে? তুই পরে আসতে পারলি না? আসলি তো আসলি, তারপরের মধ্যে আমার ড্রেসটা নষ্ট করে দিলি, আবার বড় বড় লেকচার দিচ্ছিস।
অথই কার সাথে কথা বলে সময় নষ্ট করছিস? দেখে তো দেখা যাচ্ছে একটা চাকরের মতো, কোথা থেকে কি এসব নিয়ে আসছে। চল তো এখান থেকে চল। কোথা থেকে যে আসে এসব?
হ্যাঁ চল, সাইড দে।
কি কামটা করলো এটা? হ্যাঁ, আমারে ফালাই দিল, এইগুলো ফালাই দিল। কি রে বাবা, এরা কেমন মানুষ? মা বাবা কি একবারে শিক্ষা দীক্ষা দেয় নাই? হ্যাঁ,
আরে বাদ দাও না, তুমি তো বললে মুরব্বী মানুষ, হয়তো লোকটা কানে কম শোনে, না হয়তো অসুস্থ হবে।
ঠিকই বলেছিস বাবা, বয়স্ক মানুষ তো চোখে মনে হয় কম দেখে। ওকে না আমার খুব পছন্দ হয়েছে, আমি নিশ্চিত তোর বাবাও যদি এসে দেখে না ওরও খুব পছন্দ হবে।
যাই হোক, অনেক কথা হয়েছে, জানো চা ধরো।
নাও তো।
দাঁড়াও আঞ্জুমান, এগুলো নেই।
দেখলি দেখলি এই চাকরের বাচ্চা চাকরের কত বড় সাহস, আমাদেরকে ফলো করে করে এই পর্যন্ত চলে আসছে।
হ্যাঁ, আমি তো সেটাই দেখছি। কি রে চাকরের বাচ্চা, তুই এখানে কেন? আর সূর্য, তোমাকে যে বলেছিলাম বুড়োটার কথা, এই সেই বুড়ো ইচ্ছে করে ওই নোংরা পচা মাছ দিয়ে আমার গায়ে লাগিয়ে দিয়েছে। আমি এই বাড়িতে এখন গেস্ট হয়ে এসেছি, দুদিন পরে এমনও তো হতে পারে আমি এই বাড়িতে বউ হয়ে আসবো। আর এই চাকর কিনা আমার সাথে মিসবিহেভ করেছে, এটা আমি কোনো মতেই মানতে পারছি না। দেখো সূর্য, আমি যেহেতু আপাতত এই বাড়ির গেস্ট, সেহেতু আমি চাই এই চাকরটার একটা শাস্তি হোক। আর তুমি যদি এই চাকরটার কোনো শাস্তি না দাও তাহলে কিন্তু এই বাড়ি থেকে আমি এক্ষুনি বের হয়ে যাব।
হ্যাঁ, এই লোকটার শাস্তি দেওয়া উচিত। এই তুই জানিস কার সম্বন্ধে কথা বলছিস? এই লোকটা আমার বাবা। এই লোকটা এবারে চাকর না, সে এবারে কর্তা। তুই কি বললি? এই লোকটাকে শাস্তি দেওয়ার জন্য? আরে তোর মতো মেয়ে লোককে কি শাস্তি দিবি? এই লোকটা অনেক ভালো মানুষ বলে তুই কিচ্ছু বলেনি। তুই আমার বাড়ির গেটের সামনে আমার বাবার গায়ে হাত তুলেছিস। আরে তুই আসবি বলে আমার বাবা খুশিতে বাজারে গিয়েছিল, বড় মাছ নিয়ে আসছে, দেখতে পেয়েছিস? আর তুই, আরে তোর একটা নোংরা নষ্ট মনের মানুষ। ছি ছি ছি, আমি কত বড় ভুল করেছি। আমার বাবা বারবার আমাকে বলেছিল, দেখ এসব রিলেশনের বিয়েতে আমি পছন্দ করি না, এগুলো আমার পছন্দ না, এরকমই আমার পছন্দ হবে না। কিন্তু তারপরেও বাবাকে বুঝিয়ে সুঝিয়ে আমি রাজি করিয়েছি। আমার বাবা বলেছে ঠিক আছে, তুই যেহেতু পছন্দ করিস মেয়েটা একদিন আসতে বলিস, ওকে আমি দেখবো। এই তার নমুনা, এই তার প্রমাণ। তুই কিনা আমার বাবার গায়ে হাত তুলেছিস, আবার আমাকে বলছিস আমার বাবার বিচার করতে। তোর মতো মেয়ের সাথে আমার কোনোদিনও সম্পর্ক হবে না। আমার বাবার কথাই ঠিক। আসলে কি জানিস, আমরা ছেলেরা ভালোবাসার মোহে পড়ে যার তার প্রেমে পড়ে যাই। আসলে সেটা উচিত না। একজন বাবা একজন মাই বোঝে একটা ছেলের জন্য উপযুক্ত মেয়ের দরকার, আর তুই তুই বাইরের উপযুক্ত না।
ঠিকই বলেছিস, ওকে বাহির থেকে দেখে যত সুন্দর মনে হয়, কিন্তু ভিতরে ওর চেহারা তত সুন্দর না। আরে এই মেয়ে কিনা হবে আমার বাড়ির বউ, আমার ছেলের বউ, যার ভিতরে কিনা এত নোংরা মন, এত ছোট মন, সে কখনো আমার বাড়ির বউ হতে পারে না।
সূর্য, আমার কথাটা শোনা, আমার মিস্টেক হয়ে গেছে, আমি আঙ্কেলের কাছে সরি চেয়ে নিচ্ছি।
মাপ চাচ্ছ? বাহ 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 বাহ, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেই হতো থোড়া থোড়া, সাব্বাস বেটা। আর তুমি কি বললে? মাফ করে দিব? তোমার মতো মেয়েকে আমি মাফ করব? যে মেয়ে আমার বাড়িতে আসবে বলে আমি এত কষ্ট করে এত কিছু করে আমি বাজার নিয়ে আসলাম, আর সেই মেয়েকে আমি মাফ করব যে আমাকে রাস্তায় আমার বাড়ির গেটের সামনে আমাকে অপমান করছে, আমার গালে চড় মারছে। তোমাকে আমরা আমার বাড়িতে আসতে বলেছি, এই বলে তুমি কি পোশাক পরে আমার বাড়িতে আসছো? এই তোমার কি জ্ঞান বুদ্ধি নেই যে একটা ফ্যামিলি বাড়িতে গেলে আমি কোন ধরনের পোশাক পরবো? কেমনে জানবে তোমরা? তোমরা তো ফ্যামিলি সম্বন্ধে কোনো আইডিয়া নাই। তোমরা আসো মডার্ন যুগ নিয়ে, মানুষকে মানুষ বলে মনে করো না, সম্মান করো না। আর তোমার মতো মেয়েকে আমি এই বাড়ি বউ বানাবো? তুমি মনে করছো আমি চাকর? হ্যাঁ, আমার পোশাক আসে কি চাকরের মতন যায়? ও, এই পোশাক পরেছে বলে আমি চাকর। শোনো, এখনো বলছি ভদ্রতা শিখো, বুঝছো? ভদ্রতা শিখো।
ঠিকই বলেছ, এইরকম একটা অভদ্র মেয়ে কখনো আমার বাড়ির বউ হতে পারে না। কখনো তুমি আমার ছেলের সাথে মেশার চেষ্টাও করবে না। যাও, এই মুহূর্তে তুমি আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
যা বলছি, বেরিয়ে যাও। তোর মতো একটা নোংরা মনের মেয়ের সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না। যা বলছি, এখনই যা। বাবা সরি বাবা, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমি বুঝতে পারিনি। যার জন্য তোমাকে এতটা রিকোয়েস্ট করলাম সে মেয়েটা এতটা খারাপ আমি কখনো কল্পনা করতে পারিনি। আজকের পর থেকে আমি কিচ্ছু বলবো না, তুমি যে মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করবে আমি সে মেয়েকেই বিয়ে করবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আগে বস, তারপর কথা বল, বস।
তুমি বসো।